আচ্ছা ভাই, আপনি হচ্ছে আমাদের নিজেদের মানুষ, আপনি যে আমার একটা ভাই, তা আপনি কি বলে দশ টাকার বাদাম কিনে দিচ্ছেন?
হ্যাঁ, না, দুইশো টাকা দিয়ে দাও। হ্যাঁ,
আমরা কি রাস্তার ফকির?
তাও তো একটা, তাই তো।
এ ভাই বলেন, আমরা কি ফকির দশ টাকার বাদাম নিয়ে যাই?
হাই
দুইজন মানুষ আপা আপনি বলেন।
এ আপনি সাক্ষী দিয়েন না, বুঝলেন?
দুশো টাকা বাদাম দেবে
ভাবিরা এরকমই হয়, ওরা যতই দিক নাম হবে না,
না বলেন তো। না দেও দশ টাকার বাদাম কেউ কিনে দেয়? একটা কথা, দশ টাকার বাদাম
তাই তাই দশ টাকার বাদামে কিচ্ছু হয় না,
কিছু হয় না।
তাহলে আমরা,
পাঁচশো টাকা বাদাম।
খালি এটা আরো ভালো করে ভিডিও করেন যাতে আমার পোস্টারটা ভালো হয়।
হ্যাঁ এই যে আমার দেওর মাত্র দশ টাকার বাদাম কিনে দিচ্ছে, আমরা কিন্তু হরতাল করব। দশ টাকার বাদাম আমরা মানি
না, বিশ টাকা দেন।
আবার সেই দেন তো ওই কি কয়
না। আপা হরতাল করব,
হ্যাঁ বিনোদ ভাই দেন।
পুড়ে ফেলান, হরতাল জীবনটাই হয়ে যাক।
দশ টাকার বাদামে হরতাল। বাদাম দশ টাকার বাদাম নেব না,
এই এখন হরতাল মরতালের কোনো দাম নেই, কারফিউ ছাড়া হচ্ছে না কোনো কিছু।
ঠিক আছে, আমরা দশ টাকার বাদাম নিব না।
ভূত বাদামি বা
এ কয় বা কত টাকা নেব?
বিশ টাকা নেন,
এই ভাই বিশ টাকা দেন, যাক দশ টাকা হরতালের জন্য আমাদের পূরণ হয়ে গেল, দাবি পূরণ হয়ে গেল।
দাবি বলে নেই।
বাদামি থাকবে
thank you আমার দেওরের।
মশলা তো।